নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো এবারের ISL টা হচ্ছে আলাদা লেভেলে, ISL on fire বলা যেতে পারে। তো কে ভেবেছিল মরশুমের শুরুতে যে মোহনবাগান তারা একটা সময় হাড়ের হ্যাটট্রিক করতে পারে? তবে ISL এর ফার্স্ট হাফের শেষের দিকে এসে সেটা আমরা দেখেছিলাম। দেন সেই সময় কেরালা যে ফুটবল খেলছিল, সেই ফুটবল দেখে মনে হয়েছিল যে কেরালাও একটা সময় গিয়ে হাড়ের হ্যাটট্রিক করতে পারে। সেটাও আমরা দেখেছিলাম সেকেন্ড হাফের শুরুতে কেরালা কিন্তু পরপর তিনটে ম্যাচ হারে। বাট FC Goa, যেই টিমটা একটা ম্যাচও হারেনি, আনবিটেন যাচ্ছিল মোহনবাগানের সাথে খেলার আগে, সেই FC Goa team যে হারের হ্যাটট্রিক করতে পারে সেটাকে কল্পনা করেছিল? বাট আমরা সেটাও দেখে নিলাম। মোহনবাগানের সঙ্গে ম্যাচটার আগে পর্যন্ত গোয়া হারেই নি, সেখানে মোহনবাগানের সাথে ম্যাচটা হারার পর থেকে আরও দুটো ম্যাচ হেরে গেল। মানে গোয়াও কিন্তু টানা তিনটে ম্যাচ হারলো, হারের হ্যাটট্রিক করলো। প্রথমে মোহনবাগান, তারপর নর্থ ইস্ট এবং তারপর কেরালা। তো সেখানে গোয়া কিন্তু একটা অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছিল এই ISL league শিল্ডের দৌড়ে, সেই অ্যাডভান্টেজটা তারা সম্পূর্ণরূপে হারালো। এবং মোহনবাগান, মুম্বাই, উড়িষ্যা, কেরালা, গোয়া প্রত্যেকটা টিমের কাছেই এখন কিন্তু সুযোগ আছে। সবাই আবার সমান সমান জায়গায় আছে, একটু এগিয়ে আছে মুম্বাই, একটু পিছিয়ে আছে কেরালা হালকা, বাট ওভারঅল মোটামুটি পাঁচটা টিমই কিন্তু আবারও মানে লড়াইয়ে আছে। তো গোয়ার যে অ্যাডভান্টেজ ছিল সেটা গেল এবং হয়তো মোহনবাগান, মুম্বাইয়ের মতো টিমেরা কেরালা জয়তেই কালকে বেশি খুশি হয়েছে। বাট কেরালা যে খেলাটা কালকে দেখালো, যে কামব্যাকটা দেখালো, ISL এর one of the best comeback. First হাফে 2-0 পিছিয়ে ছিল, গোয়া ডমিনেট করছিল এবং সেখান থেকে যে সেকেন্ড হাফে কেরালা কামব্যাক করতে পারে সেটা হয়তো খুব কম মানুষই কল্পনা করেছিল। কেরালার ফ্যানেরাও হয়তো ভাবেনি যে আমরা এখান থেকে কামব্যাক করবো, বাট সেকেন্ড হাফে সেই কামব্যাকটাই কেরালা করে। গোয়া শুরুটা অসাধারণ করেছিল। প্রথমেই রাউলিন বোর্জেস একটা দুর্দান্ত স্ট্রাইকে গোল করে 1-0 লিড দিয়ে দেয়। তারপর নোয়া সাদাউয়ের একটা দুর্দান্ত রান, দারুণ বল রাখে, মোহাম্মদ ইয়াসির ট্যাপ ইন করে 2-0 করে এবং তারপর গোয়া 3-0ও করে দিতে পারতো। নোয়া সাদাউই যে গোলটা করেছিল সেটা অফসাইডের জন্য ক্যান্সেল হয়, বাট টাইট কল ছিল, ওটা অফসাইড ছিল কি ছিল না বলা মুশকিল ছিল ওই জায়গায়। তো সেখানে অলমোস্ট গোয়া 3-0 প্রায় করে দিয়েছিল। এবং এমন নয় যে কেরালা ফার্স্ট হাফে অ্যাটাক করেনি, তারা অ্যাটাক করেছিল, বাট সেই অ্যাটাকগুলো সাকসেসফুল হয়নি। তবে দেখে মনে হচ্ছিল না যে এই জায়গা থেকে আবার কামব্যাক তারা করতে পারে, কারণ মিডফিল্ডে ফার্স্ট হাফে ম্যাথিউ ভালো খেলছিল, ডিফেন্সে ওডি ওনা ইন্ডিয়া দুর্দান্ত খেলছিল, গোয়ার ডিফেন্সটাকে মোটামুটি কম্প্যাক্ট লাগছিল। উল্টো দিকে কেরালার ডিফেন্সে ফাঁক ফোকর দেখা যাচ্ছিল। তবে একটা জিনিস লক্ষ্য করেছো, প্রীতম কোটাল এবং প্রবীর দাস দুজনকেই কিন্তু কেরালা বেঞ্চ করে দিয়েছে এবং সেই জায়গায় রাইট ব্যাকে প্রথমে প্রবীর দাস এবং পরে প্রীতম কোটালকে তারা খেলাচ্ছিল। সেখানে কিন্তু সন্দীপ সিংকে ইউজ করছে এবং সন্দীপ সিং কিন্তু অ্যাজ এ রাইট ব্যাক যথেষ্ট ভালো করছে, সেই কারণেই কিন্তু প্রীতম আর প্রবীরের জায়গা হয়নি। যদিও প্রীতম কোটাল মরশুমটা শুরু করেছিল অ্যাজ এ সেন্টার ব্যাক, সেখানে হরমিবাম খেলছে। তো যাই হোক, সেখানে সেকেন্ড হাফে আমরা কেরালার যে কামব্যাক দেখি, সেখানে কিন্তু বড় ভূমিকা রেখে গেল কেরালার তিন বিদেশি, ডাইসুকে সাকাই, তার সঙ্গে দিমিত্রি ডিয়ামেন্টেকোস এবং তার সঙ্গে তোমার ফেডোর সার্নিচ। তো এই তিনজনে মিলেই কিন্তু কেরালাকে মেনলি কামব্যাকটা করালো। প্রথমে যে ফ্রিকিকটা কেরালা পেয়েছিল, ডাইরেক্ট ফ্রিকিকে কিন্তু অসাধারণ একটা গোল করে ডাইসুকে সাকাই এবং সেখানেই ব্যবধানটা কমিয়ে কেরালাকে ম্যাচের মধ্যে নিয়ে আসে। অনবদ্য একটা ফ্রিকিক মেরেছিল, দারুণ ছিল সেটা। তবে 51 মিনিটে কেরালা ব্যবধান কমালো, তারপরের প্রায় 30 মিনিট কিন্তু তারা অন্য গোলের মুখ দেখেনি এবং সেখানে একটা সময় মনে হচ্ছিল যে হয়তো গোয়া ম্যাচটা বার করে নেবে। তবে সেখানেই FC Goa কিছু চেঞ্জ করে নিমদর্জিকে তুলে ম্যাথিউকে সেন্টার ব্যাক করে দেয় এবং বোড়া হেডিরা চোট পাওয়াটাও FC গোয়ার জন্য একটা টার্নিং পয়েন্ট হয়ে যায়। বোড়া কিন্তু ম্যাচটাকে কন্ট্রোল করছিল এবং সেখানে গিয়ে সেকেন্ড যে গোলটা কেরালা পায় সেটা আসে পেনাল্টি থেকে। পেনাল্টিটা কনসিড করে কার্ল ম্যাথিউ। ফেডোর সারনিচের জন্য একটা দুর্দান্ত বল আসছিল, দারুণ ক্রস ছিল সেটা, বাট কার্ল ম্যাথিউকে ফার্স্টে দেখে মনে হলো দারুণ ডিফেন্স করে দিয়েছে, কারণ মনেই হচ্ছিল ফেডোর সারনিচ ওটা হেডে মিট করবে। তবে পরবর্তীকালে রেফারি পেনাল্টি দিল এবং তখন দেখলাম রেফারি ভালো স্পট করেছে সেটা। কার্ল ম্যাথিউ মাথায় করে না, বলটা হাতে করে ক্লিয়ার করেছে। সেই যেমন আমরা উড়ে গিয়ে ফিল্ডারদের ক্যাচ দেখি, সেই টাইপের একটা কিছু করতে গিয়েছিল এবং দারুণ সিদ্ধান্ত, পেনাল্টি সেখান থেকে দিমিত্রি ডিয়ামেন্টাকোস সমতায় ফেরায় কেরালাকে 2-2। এবং তার জাস্ট একটু বাদেই 2 মিনিট পরেই কিন্তু অর্শদীপ সিং I minute বাড়ানো একটা বল কালেক্ট করতে যায়, বাট বলটা সে কিন্তু হাত থেকে ছিটকে ফেলে এবং দিমিত্রি ডিয়ামেন্টাকোস সঠিক জায়গায় ছিল, ফিনিশ করে কিন্তু সেখানে 3-2 কেরালাকে লিড দিয়ে দেয়। তার আরও 4 মিনিট বাদে ফেডোর সার্নিচ তার একটা দুর্দান্ত গোল, সে যেরকম খেলছিল একটা গোল সে ডিজার্ভ করতো, সেটাও সে পেয়ে যায়। মানে 8 মিনিটের মধ্যেই 2-1 গোয়া এগিয়েছিল, সেখান থেকে কেরালা 4-2। এবং কেরালার এই জয়ে ইকুয়েশন একটু পাল্টালো লিগ শিল্ডের। গোয়া কিন্তু এখন 5 নম্বরে চলে গেল। যদিও গোয়া পিছিয়ে পড়েছে সেটা বলবো না, বাট অবশ্যই তারা ধাক্কা তো খেয়েছে। যে অ্যাডভান্টেজ নিয়ে গোয়া এগোচ্ছিল সেটা তাদের কাছে নেই, বরং তাদের থেকে বর্তমান পরিস্থিতিতে মোহনবাগান, মুম্বাই বা উড়িষ্যা তারা বেটার কন্ডিশনে আছে বলতে পারো। কেরালাও কিন্তু মোটামুটি যে পিছিয়ে পড়েছিল হারের হ্যাটট্রিক করে, সেখান থেকে তারাও কিন্তু একটু ফিরল। তো সব মিলিয়ে কিন্তু ISL হচ্ছে জমজমাট, বাকি লিগের দিকেও নজর থাকবে এবং এখনও কিন্তু অনেক ওলট পালট হতে পারে, আনএক্সপেক্টেড রেজাল্ট আসতে পারে। হয়তো লাস্ট ম্যাচ উইক অব্দি আমাদের ওয়েট করে থাকতে হবে লিগ শিল্ডটা কারা জিতছে সেটা জানার জন্য। মানে one of the best ISL league শিল্ডের জন্য লড়াই কিন্তু এবারে হচ্ছে, যেখানে 5-5টা টিম কিন্তু সমানভাবে লড়াই চালাচ্ছে। তো সেখানে তোমাদের এবারের ISLটা কেমন লাগছে আর কালকের কেরালা বনাম গোয়া ম্যাচটা কেমন লেগেছে, কেরালার কামব্যাকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।